আমার নতুন প্রজেক্টের নতুন বাগানের কলা আজকে প্রথম কাটমু, তাই ভিডিও করে রাখতেছি, আপনারা সবাই দেখেন। কলা মোটামুটি দানা ভালো হয়েছে, কলার গাছের পাতা এখনো তরতাজা সবগুলাই। আপনার এটা হচ্ছে সুস্থ একটা কলা গাছ। সুস্থ একটা কলা গাছের প্রধান লক্ষণ হচ্ছে আপনার কলার ছড়ি পরিপুষ্ট হইলেও আপনার গাছের পাতা নষ্ট হবে না, সবগুলা পাতা থাকবে তরতাজা। মাশাআল্লাহ, একটা সুস্থ কলা গাছের সুস্থ কলা এবং পরিপুষ্ট বাড়তি কলা খাইতে খুব ভালো লাগে, খুব টেস্ট হয়, মিষ্টি অনেক বেশি হয়। প্রায় 12টা ডাগ্গা কাটলাম, সবগুলোই তরতাজা। এখন কলার ছড়িটা কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। কলাটা অগ্রিম বিক্রি হয়ে গেছে। বাগান থেকে প্রথম দুইটা কলা একজন নিবে, আগে অর্ডার করে রাখছে, আজকে ওনাকে দিতে হবে, তাই কাটলাম। খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।